হুম, দাঁড়া চল। হ্যাঁ সামান্য বাইকই তো।
চেহারা দেখছো ভাই?
আরে বাড়ি কাজ মাজ করে কি ময়লা হয়ে গেছে দেখ ড্রেস। আজকে মেলা খাটনি করা হয়ে গেছে রে।
যাক, তোর ফেসটা দেখে বোঝা যাচ্ছে অনেক কষ্ট করে।
আর তো সাইকেল তো মেলা নতুন করে ফেলা। চল দোকানে, ওই দেখ দোকান রয়েছে ওখানে চা মা খাই।
হ্যাঁ, এই সাইডে আসে।
হ্যাঁ, শরীরটা একটু ঠিক লাগবে না। এই ভাই দুটো চা দিও। চাটা কিন্তু ভালো হয়েছে।
রানিং এটা।
হ্যাঁ, এই গাড়িটা তো মোটামুটি ভালোই লাগতেছে দেখ। জিক্সার এসে বাংলাদেশে খুবই ভালো চলতেছে, ভালো বাইক কিন্তু, তাই না? হ্যাঁ,
হ্যাঁ, বাইকটা খুব সুন্দর।
ভালো চলতেছে। আমার বাইকটাও ঠিক আছে, কিন্তু এটাও সুন্দর আছে মোটামুটি।
ঠান্ডা জল লাগতেছে।
হুম,
সুন্দর।
ও, এই অবস্থা,
মোটামুটি ভালো দেখ। আর আমার এক পাশে সেফগার্ড ভেঙে গেছে, এক পাশে সেফগার্ড ভেঙে যে যে অবস্থা।
সমস্যাই।
হওয়ার কারণে গাড়িটা কিন্তু সুন্দর লাগছে।
হুম, ভালো গাড়ি আছে।
লুকিং গ্লাস
হ্যাঁ,
এই বড় ভাই, কি সমস্যা?
এই যে ভাই, কেন ভাই কিছু হয়েছে?
না ভাই বুঝলাম না আপনাদের যে অবস্থা, আপনি গাড়ি ধরতেছেন, তো তো গাড়ির উপরে বসে কেউ চা খায়?
না ভাই, বসে একটু চা খাচ্ছিলাম, আপনার গাড়ি দেখছি না ভাই।
এত দামি গাড়ি, বুঝলাম না।
কেন ভাই কি হয়েছে ভাই? গাড়িটা তো সুন্দর আছে ভাই।
আবার হাত দিতেছেন।
তা হাত দিলে কি হয়েছে ভাই? গাড়ি তো
না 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 ভাই, একটু
বুঝলাম না কি হয়েছে ভাই, মানে গাড়িতে হাত দিলে এরকম করতেছে।
না, আপনি এইভাবে তো ভাই, এটা তো দুই টাকার গাড়ি না, এটা আপনার পন- পাঁচ টাকার বাইসাইকেল না, এটা পঞ্চাশ হাজার টাকার গাড়ি, পাঁচ
গাড়ি
দেখলে গাড়ি যে ময়লা হয়েছে, এখানে দাগ পড়ে যাচ্ছে, এগুলো খরচ দেবে কি রে?
লাখ টাকার গাড়ি।
তা ভাই একটু করতেই পারে, তা কি হয়েছে?
আবার হাত দেয়।
আরে ভাই আপনি দূরে যান না আপনার।
মানে আমিও তো মানুষ, আমার হাতে কি ময়লা আছে ভাই?
না ভাই, আপনার
বুঝলাম না,
ওয়েট ভাই।
উম, আপনার গায়েই তো ময়লা ভাই, আপনার শরীরেই তো ময়লা, আপনি দূরে যান ভাই গাড়িটা।
আমার হাতে তো ময়লা নেই, এমন শরীরে ময়লা ভাই, বাসায় কাজ করতেছিলাম।
ঠিক আছে, কিন্তু আপনি এইখানে তো এইভাবে থাকতে পারেন না, এখানে একজনের আরেকজনের বাইকে।
কেমন হইতে পারে না ভাই, চা খাইতে পারি না বসে।
আবার ভাই ধর মিয়া,
আরে ভাই, এটা কি করলেন?
আপনার বলতেছি সরে যান আপনি
এটা তো ঠিক না
আপনি এমন
এটা।
ভাই।
ব্যবহার করতেছেন কেন?
আপনি বাইকের কাছে, আপনার বলে দিচ্ছি, আপনি বাইকের সামনে, আপনি বাইকের সামনে থেকে সরতেছেন না।
আরে ভাই, এটা ধাক্কা ধাক্কির
না তা আপনি এমন ব্যবহার করতেছেন কেন?
না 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 না, আপনি দূরে যান, দূরে যান ভাই, আমার দরকার
প্রয়োজন নাই তো ভাই।
এমন ব্যবহার করবেন তাই বলে চাটা ফেলাই দিলেন আপনি গায়ে, তাও গরম চা।
নাই। হ্যাঁ ভাই, আপনার ভাই, আপনি এত দামি একটা বাইকের কাছে আপনি বুঝতেছেন না।
আপনার বাইক তা দামি হইতেই পারে, তা স্বাভাবিক, আমি যাইতে পারি না?
আরে ভাই, তা এটা
না না ভাই, আপনি ভাই বাইক কেনার ক্ষমতা থাকলে আইসেন, নাইলে ভাই দরকার নাই।
তাই বলে ভাই ধাক্কা ধাক্কির কোনো প্রয়োজন হয় না ভাই।
সামান্য হাতই তো দিচ্ছি ভাই, সামান্য
না ভাই, আমি না, আবার আপনি হাত দিতেছেন কিসের জন্য ভাই?
থাক, বাইকে হাত দিস না ভাইদের বাইক।
আপনার মানা করতেছি না।
হাত দেওয়া যাবে না
না না, থাক।
না ভাই, হাত দেওয়া যাবে না।
এরকম ভাই?
হ্যাঁ এরকমই ভাই,
হাত দিলে কি হবে ভাই?
হাত দেওয়া যাবে না ভাই, দিলে কি হবে না দিলে এটার পরের হিসাব। আপনি হাত দিবেন না, আপনি নিজের অবস্থা দেখেন না ভাই।
ভাই মানুষের মানুষের মানুষকে সম্মান দেন ভাই, মানুষ আমি, মানুষকে মানুষ হিসেবে সম্মান দেন।
না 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 ভাই, ঠিক আছে ভাই, সবকিছু ঠিক আছে, এটা করতে পারো না।
হ্যাঁ
তোমার তোমার চেহারা দেখছো ভাই?
ভাই, সামান্য ভাই কি তো
আরে ভাই ধর মিয়া, সরো সরো,
এটা কি ভাই?
ভাই আপনি আবারও চা ফেলাই দিতেছেন আমারে, বুঝলাম না ভাই
না সরো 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 সরো।
ভাই ওই
আপনার।
ব্যবহার কিরকম?
আরে
ওই মিয়া দাঁড়ান আপনি, যে আপনি ওই গাড়ি নিয়ে এমন করতেছেন, আমি আসতেছি দাঁড়ান।
হ্যাঁ মিয়া সরো।
যাও, তোমার কি আছে তা জানা আছে, তুমি বাড়ি যাও।
আরে ড্রেস আপনি দেখো আজকে দাম দিল না, তোরা দেখাবো দাঁড়া আজকে। ড্রেস আপনি দেখে ও কি মনে করলো? ওই গাড়ি নিয়ে ভাবলি না মামা, তাহলে এটা নিয়ে গেলেও কি করবে? তাহলে ওর গাড়িতে একটু বসছি দেখে, ওর গাড়িতে একটু বসছি দেখে আমার সাথে কি ব্যবহারটা না করলো।
ভাই,
দাঁড়া চল, হ্যাঁ দাঁড়া।
আমরা ড্রেস ভুলে যাচ্ছে।
হুম ভাই, তুমি যা এই গাড়িতে বসছিলাম দেখা তুমি দুর্ব্যবহার করলে আমার সাথে। হ্যাঁ,
কার গাড়ি ভাই এটা?
এই গাড়িটা আমার কেন? কেন আমার হইতে পারে না? কি মনে হইতাছে তোমার?
কার কাছে চাই নিয়ে আইছেন ভাই?
কার কাছ থেকে চাই নিয়ে আসবে? তোমার আমার দিকে কি মনে হইতাছে যে আমি চাই নিয়ে আসছি গাড়িটা? আর চাই এত তাড়াতাড়ি নিয়ে আসা যায়?
আরে ভাই,
আমি বাসার কাজ করছি দেখে আমার গায়ে ময়লা ছিল, তা তুমি এরকম ব্যবহার করবো আমার সাথে?
দেখে তো মনে হচ্ছে কার কাছে চাই নিয়ে আইছে।
না ভাই, গাড়িটা তো ভালো, নতুন গাড়ি।
দেখে চাই নিয়ে আসবো কে? ব্যবহার ঠিক করো মিয়া, এখনো সময় আছে, ঠিক আছে? ব্যবহার ঠিক করো। আবার ঠেলা ঠুলো দিতাছো।
এই যে, তোমার কাছে প্রমাণ কি?
হ্যাঁ, প্রমাণ কি মানে তুমি দেখো ওয়ান টাইম, তুমি ইয়ে দেখো, তুমি ব্যাংক ড্রপ দেখো, কি মনে হইতাছে তোমার?
কার কাছে চাই নিয়ে আসছে বা চুরি করে নিয়ে আসছে তার কোনো প্রমাণ আছে? তা ও তো থাকে, সব জায়গায় থাকে। তুমি কার কাছে চাই নিয়ে এসে বা চুরি করে
চাই নিয়ে আসবো কে? এটা কি চাই নিয়ে আসলে পাঁচ লাখ টাকার গাড়ি তোমার হাতে ধরাই দিবে?
তাই না কেন ভাই?
পাঁচ লাখ টাকার কি দেখি মানে? এটা দেখছো চোখে? এটার দামই ষাট হাজার টাকা, বুঝছো?
দেখা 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 করিস না।
এটার দামই ষাট হাজার টাকা, বুঝছো? কি মনে করো তুমি? কি মনে করো ভাই? এটার জন্য বসছিলাম দেখা ভাই, মানুষ মানুষের সাথে এরকম ব্যবহার করতে নেই ভাই, ঠিক আছে?
না ভাই ঠিক আছে, কিন্তু আপনি তো চা নিয়ে বসেছিলেন, এই জন্য আমি একটু রেগে গেছিলাম, আর কিছু না।
এটা বিষয় না, যে কোনো রেগে যাওয়ার কি আছে ভাই? চা নিয়ে বসছি, আপনার গাড়িতে কি কোনো ক্ষতি হয়েছিল?
না ক্ষতি হয় নাই, কিন্তু কিন্তু যাই হোক আমি দুঃখিত ভাই, আসলে আমি তখন আসলে আপনাদেরকে দেখে তো
কোনো ক্ষতি তো হয়নি। না যাই হোক, আমার না হয় এখন আপনি দুঃখিত বলতেছেন, আমার কাছে গাড়ি দেখছেন দেখে। যদি আমার কাছে গাড়ি না থাকতো তাও তো আপনি দুর্ব্যবহার করতেন। এই যে এখনই বলছিলেন যে চেয়ে নিয়ে আসছি।
না আপনার আপনার শরীরে তখন অনেক ময়লা ছিল আর আপনাকে দেখতে অনেক বাজে লাগতেছিল, এই জন্য আমি আসলে।
তা বাজে ড্রেসে দিয়ে ড্রেসের সাথে মানুষের তুলনা কিসের?
না ভাই ড্রেস তো আছে না আমার গাড়িতে এমনি, আমি সবসময় গা-
না ড্রেসের সাথে মানুষের তুলনা করবেন আপনি? আপনার ভালো ড্রেস পরছেন, আমি খারাপ ড্রেস পরছি, এটাতে আমার সমস্যা?
না সমস্যা না, কিন্তু ভাই ড্রেস তো একটা মানুষের ব্যাপার আছে, আপনি ময়লা গাড়ি কাপড় নিয়ে।
ড্রেসে কি আছে ভাই? ড্রেসে কিসের ব্যাপার? আবার সে ব্যাপার ব্যাপার বলতেছেন ভাই।
না ভাই আছে, যাই হোক
কি গরিব মানুষ থাকতেই পারে, আশেপাশে গরিব মানুষ, ওর খারাপ ব্যবহার মানে খারাপ ড্রেস থাকতেই পারে, তা তো ড্রেস আপ নাও থাকতে পারে, তাই বলে
ভাই আমাকে ভুলে গেছে
যাই হোক
না ভুল করে থাকার বিষয় না।
ভাই, আমরা বুঝতে পারিনি ভাই, আসলে ভাই আমাদের ভুলে গেছে।
যাই হোক ভাই গাড়িটা সুন্দর, ধন্যবাদ। তো আসলে কিছু মনে করবেন না, আমার কখন
গাড়ি সুন্দর বলে লাভ নাই তো ভাই। আপনাদের আপনাদের মন মানসিকতা আর ইয়ে ঠিক করেন গাড়ি।
গাইজ, যাদের কাছে টাকা আছে তারা কিন্তু ঠিক রোডে ঘাটে মানুষজন সবাই এইভাবে ব্যবহার করতেছে আজকাল মানুষ মানুষের সাথে। সো আমরা এইভাবে ব্যবহার করা থেকে আটকানোর জন্য ভিডিওটা তৈরি করেছি সবাই আমরা গ্রুপ মিলে। আপনারা সবাই পাশে থাকবেন আর আমরা মানুষের সাথে দুর্ব্যবহার করা থেকে বিরত থাকব অ্যান্ড মানুষ মানুষের মানুষকে সম্মান করতে শিখব, ইত্যাদি ইত্যাদি। আমরা যদি মানুষকে সম্মান করি তাহলে মানুষও আমাদেরকে সম্মান করবে।
তো জাস্ট একটা জিনিস, কিন্তু আসলে আমার মনে হয় যে প্রত্যেককেই উচিত সম্মান করা, মানুষ হিসেবে প্রত্যেককে আমাদেরকে রেসপেক্ট করতে হবে।
আচ্ছা তুমি কথা বলো।
আহ, এটাই হচ্ছে মূল বিষয়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সাথেই থাকবেন।